আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ আমি ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের কয়েকজন দিনদার প্রতিষ্ঠিত পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের সন্ধানে দেশে বিদেশে শিক্ষিত প্রতিষ্ঠিত পরিবারের অনেক পাত্র পাত্রীর সন্ধান রয়েছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনি প্রতিদিন নতুন নতুন শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র পাত্রীর সন্ধান পাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, একজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম 1996 সালে, তার উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি। মাশাআল্লাহ, দেখতে সুদর্শন। তিনি নামাজি, দিনদার, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা শিক্ষক, বিসিএস এডুকেশন ক্যাডার। পাত্রের বাবা অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2013 সালে ঢাকা, এইচএসসি 2015 সালে Dhaka, BSc engineer public university Dhaka, MSc public university Dhaka. তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র, মার্জিত, সুশ্রী, নামাজি পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম 1995 সালে, তার উচ্চতা 5 ফিট 10 ইঞ্চি। মাশাআল্লাহ, পাত্র নামাজি, দিনদার, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা মেডিকেল অফিসার, প্রতিষ্ঠিত প্রাইভেট মেডিকেল ঢাকা। পাত্রের বাবা প্রফেসর ডাক্তার। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2011 সালে ঢাকা, এইচএসসি 2013 সালে ঢাকা, এমবিবিএস সরকারি medical college, FCPS part 2 running. তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র, মার্জিত, সুশ্রী, নামাজি পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম 1993 সালে, তার উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি। মাশাআল্লাহ, পাত্র নামাজি, দিনদার, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা সরকারি প্রথম শ্রেণীর কর্মকর্তা। পাত্রের বাবা ব্যবসায়ী। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2010 সালে ঢাকা, এইচএসসি 2012 সালে Dhaka, BSc public university Dhaka, MSc public university Dhaka. তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র, মার্জিত, সুশ্রী, নামাজি পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দেই। পাত্রের জন্ম 1989 সালে, তার উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি। মাশাআল্লাহ, পাত্র নামাজি, দিনদার, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা নিজেদের প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর। পাত্রের বাবা সরকারি কর্মকর্তা। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2005 সালে ঢাকা, এইচএসসি 2007 সালে ঢাকা, বিএসসি ইঞ্জিনিয়ার, প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা। তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র, মার্জিত, দিনদার, সুশ্রী পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম 1983 সালে, তার উচ্চতা 5 ফিট 9 ইঞ্চি। মাশাআল্লাহ, পাত্র নামাজি, দিনদার, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, প্রতিষ্ঠিত কোম্পানি ঢাকা। পাত্রের বাবা অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি এক সালে ঢাকা, HSC 2003 সালে ঢাকা, BSc engineer public university, MSc public university Dhaka. তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী নামাজি পাত্রী। আলহামদুলিল্লাহ, এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়া, বাড়ি 313/A, road 21, new DOHS, Mohakhali, Dhaka. আমাদের মোবাইল নাম্বার 01776237850। আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.bibahabondhon.com। সবশেষে মহান আল্লাহ তাআলার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।